এই অসহায় মাকে কেন বারবার মাতৃত্বের প্রমাণ দিতে হয় বলো তো? কই অন্য কোনো মাকে তো দিতে হয় না। অন্য কোনো মায়েদের তো অনেক অনেক আরও অসহায় অবস্থায় থাকে। অনেক মা দিন আনা দিন খাওয়া করেও বাচ্চাকে মানুষ করছে, স্বামীর ঘর থেকে বিতাড়িত হয়েছে, এরকম অনেক মায়ের ভুরি ভুরি প্রমাণ আমরা পেয়েছি। কিন্তু তাদেরকে তো কই বারবার বলতে হয় না আমার সন্তানের জন্য আমি গর্ভে ধরেছি, এটা আমার সন্তান, আমি ভালো করে বুঝবো, এই যে সোচ্চার হয়ে এটা আমার সন্তান, আমি ওর মা, এগুলো কেন বলতে হয়, এত প্রমাণ কেন দিতে হয়? চলো ভিডিওটা শুরু করি। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো এই যে মা, এভাবে যে বারংবার বিভিন্ন টাইটেল বলো, ভিডিওর মাঝখানে একটুখানি কথা বলে বলো, দর্শকদের বারে বারে বোঝাতে চায় যে আমিই মা, তোমরা যত যাই বলো না কেন আমিই সবচেয়ে ভালো বুঝবো, আমিই মা। কেন ওকে বারবার করতে হয়? কেন ওর মাতৃত্বের মধ্যে কি কারোর কোনো সন্দেহ আছে? হুম দেখো, জন্ম দিলেই কিন্তু মা হয় না। অনেক মা মনেও আছে যে যেমন অনেক মা আছে পিঠে বাচ্চাকে বেঁধে নিয়ে পরিশ্রম করে দিন আনে দিন খায়, অনেক জায়গা দেখেছি এইভাবে বাচ্চাকে সঙ্গে নিয়ে কাজ করে, কারণ সে কাজ না করলে উপায় নেই তার, এবং সেই বাচ্চাকে সঙ্গে না রাখলেও উপায় নেই তার, আর দ্বিতীয় কেউ নেই সেই বাচ্চাটাকে দেখবার জন্য। সেজন্য বুকে পিঠে বেঁধে নিয়ে, আমাদের এখানে কদিন আগে কাজ হলো, গ্যাসের লাইনের কাজ, রাস্তার সারাইয়ের কাজ, আমি দেখেছি এরকমভাবে অনেক জায়গাতেই দেখা যায় যে ছোটো ছোটো বাচ্চাকে সঙ্গে নিয়ে মায়েরা কাজ করছে, কারণ তাদের উপায় নেই, তারা প্রকৃত অসহায়। কিন্তু এই মা একেবারেই অসহায় নয়, রোজগেরে মা, মানে কি বলবো, মা পায়ের তলার মাটি মোটামুটি শক্ত করার মতো, মোটামুটি শক্ত করার মতো ইনকাম তার আছে, মোটামুটি কেন ভালোই ইনকাম তার আছে। বাচ্চার জন্য সে চাইলে অনেক কিছু করতে পারতো, অনেক কিছু করতে পারতো। সবচেয়ে বেশি যে জিনিসটা, প্রথম দিন যেখানে আমার প্রাণ সংশয়, তিন তিনবার আমার প্রাণ সংশয় মানে চেষ্টা করেছিল, মানে সন্দীপদের কথা বলছি, ওর কথা অনুযায়ী, সেখানে আমার প্রাণ সংশয় হতে পারে, সেখানে আমি ওই জায়গাটাতে যেখানে প্রাণের ঝুঁকি আছে সেখানে আমি আমার বাচ্চাকে কি করে ফেলে রেখে আসবো। সেই দিনই মা বড় ভুলটা করেছিল। এখন যতই গলা ফাটাক না কেন, মানুষের দেখবে ম্যাক্সিমাম দর্শকদের ওর কমেন্ট বক্সে জুতো ঝাঁটা মারে, তো জুতো ঝাঁটা কেউ কেউ হারপিকও জোগাড় দিয়ে দেয় ওকে ধোয়াবার জন্য। তো তখন দেখবে ম্যাক্সিমাম মানুষের একটাই জিনিস থাকে, বাচ্চাকে নিয়ে বললে পরে, তুমি মা, তুমি ডাইনি, তুমি কলঙ্কিনী মা, তুমি কি করে মা হতে পারো? মানে মা কিনা এই নিয়ে হচ্ছে মানুষের মনে বড় একটা কোয়েশ্চেন মার্ক। কিন্তু সেটা কে নিজে তৈরি করেছে? ও নিজেই তৈরি করেছে। আজকে এসে ওকে ওর মনে হয়েছে এই আমি তো মা, একটা ছেলের তো আমি জন্ম দিয়েছিলাম। বাট যখন অযোধ্যা যাচ্ছিল ফোকলাকে সঙ্গে নিয়ে বাসে এনজয় করতে করতে, জয় শ্রীরাম জয় শ্রীরাম করতে করতে, তখন ওর মনে হয়নি আমি মা, আমার বাচ্চাটাকে সঙ্গে নিয়ে আসলে খুব ভালো হতো। এই যে দেখো না, ওরা পুরী গেছে, সন্দীপরা পুরী গেছে, দেখো কি সুন্দর সপরিবারে গেছে। এটাই তো ফ্যামিলি বন্ডিং। না আমি মানে আমার স্বার্থের জন্য আমি নিয়ে যাব মাকে, বৌদিকে, তাহলে হচ্ছে ফ্যামিলি বন্ডিং। ফ্যামিলি বন্ডিং কাকে বলে? সঙ্গে যদি দাদাকে নিয়ে যেত, দাদা কিন্তু বাড়িতেই থাকছিল।
যদি বাবাকে নিয়ে যেত তো বাবা সে সময় কিন্তু কাজ ছিল না, তো সেগুলো হতো ফ্যামিলি বন্ডিং। এদেরকে দেখো, সন্দীপদেরকে, সবাইকে, যারা বলে বাবাকে দেখতে পারে না, বাবার মূল্য নেই, বাবার এই নেই সেই নেই, বাবাকেও কিন্তু নিয়ে গেছে। যতই সিসি ক্যামেরা থাক না কেন, সিসি ক্যামেরা থেকেও কিন্তু চুরি হয়। যাদের করবার মানে চোর যারা হয় তারা ওই সিসি ক্যামেরাকে পাত্তাও দেয় না। কারণ আমাদের এই ফ্ল্যাটটা মানে সব ফ্ল্যাটেই থাকে, আমাদের এই ফ্ল্যাটটা পুরো সিসি ক্যামেরাতে মোড়া, মানে আনাচে কানাচে ওপর নিচ কমন স্পেস সব জায়গায়। তারপরেও তিন তিনবার চুরি হয়েছে, তিন তিনবার চুরি হয়েছে, চোরকে ধরা যায়নি। তো এইরকমই এই রিসেন্ট আমরা একটা ঘটনা শুনলাম, সোনার দোকানে হয়েছে, আসানসোলে হয়েছে, ডোমজুড়ে হয়েছে। সিসি ক্যামেরা থাকার পরেও আমরা ফুটেজ দেখতে পাচ্ছি, তারপরেও কিন্তু চুরি হয়েছে। এবার ধরা গেল কি না ধরা গেল পরের কথা। ঠিক সেই রকমই সন্দীপরা কিন্তু অত বড় বাড়ি, রাজপ্রাসাদ, প্রচুর জিনিস, সেসব শুধুমাত্র সিসি ক্যামেরার ভরসায় ফেলে রেখে বাবুকে নিয়ে কিন্তু গেছে। তো এগুলোকে বলে ফ্যামিলি বন্ডিং। কি সুন্দর কৃষাণুকে নিয়ে যাচ্ছে, মানে তোমার গাড়ি থেকে নামলো যখন কৃষাণু কীরকম, মানে যখন ওরা একটু চাটা খাওয়ার জন্য ঢুকলো, আলুর পরোটা খেলো মাঝ রাস্তায়, তখন কিন্তু ওই তোমার কৃষাণু কি সুন্দর ওর ঠাম্মিকে জড়িয়ে রয়েছে, মানে যেহেতু একটা জার্নি করে এসছে, কষ্ট তো আছেই, বাচ্চা মানুষ, ঠাম্মিকে জড়িয়ে ধরে রয়েছে। আমি তখন মনে মনে ভাবছি ওই জায়গাটায় ওর মা যদি থাকতো তাহলে ওইভাবেই হয়তো মাকে জড়িয়ে ধরে থাকতো, কিন্তু মা নিজের সন্তানের সঙ্গে বন্ডিংটা সেভাবে তৈরি তো প্রথম থেকে করেইনি, শুধু ঠাকুমার কাছে ছেড়ে দিয়েছে। কোথাও গেলে দেখেছি নয় ঠাকুমার কোলে নয় বাবার কোলে। বাচ্চারা কোথাও গেলে কিন্তু মায়ের কোল সহজে ছাড়ে না, কিন্তু ওর সে জিনিসটা তৈরি হয়নি বলেই কৃষাণু এত খুশ মেজাজে রয়েছে। দেখেছো ওর মধ্যে কোনো কষ্ট রয়েছে? এই যে এতগুলো মাস মাকে দেখেনি, এরপরে মায়ের মুখটাই হয়তো ভুলে যাবে, মায়ের মুখটাই ভুলে যাবে। কারণ বাচ্চারা যত তাড়াতাড়ি যে কোনো জিনিস ক্যাচ করে তত তাড়াতাড়ি ভুলে যায়, এটাই বাচ্চাদের নিয়ম। তো এই যে দশটা মাস মাকে দেখেনি, ওর মধ্যে কোথাও কোনো, প্রথম দিকে খুব দেখতাম, প্রথম দিকে খুব মানে ওকে দেখতাম একটা মানে চুপচাপ হয়ে যাওয়া, একটা কিছু চাইছে, কাউকে দেখতে চাইছে, বাট এখন কিন্তু আর নেই। সে ছেলে অনেক ম্যাচিওর হয়ে গেছে। তুমি ভাই এখানে যতই ওই ঢোল পেটাও না কেন, ঢোল কিনেছো ছেলের জন্য, ঢোল পেটাও না কেন, যে আমিই তো গর্ভে ধরেছি, আমিই পেটে ধরেছি, আমিই বুঝবো কোন খেলনাটা ওর ভালো, কোন খেলনাটা ভালোবাসবে সেটা আমিই বুঝবো। যতই ব্যাখ্যা দিতে বসো না কেন, আমার ছেলের জন্য এই কিনেছি, আমার ছেলের এই জামাটা কিনেছি, এই আংটিটা নিয়েছি, হ্যান ত্যান, যতই বলো না কেন, ছেলে তোমাকে কি করবে ভগবান জানে, তোমার মুখে হিসু করে দিয়ে চলে যাবে। কারণ ও আস্তে আস্তে সবটা বুঝতে পারবে, অনেক বেশি ম্যাচিওর হয়ে গেছে। ওর কথাবার্তাগুলো শুনেছো? হ্যাঁ, এর মধ্যে একজন কমেন্ট করেছিল যে রক্ত কথা বলে। হুম, সে তো অবশ্যই, মা যদি অত খড়খড়ি কটকটি হয় ছেলে তো হবেই। তো কৃষাণু এখন খুব পাকা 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 কথা বলে, কিন্তু তবুও ভীষণভাবে পারিবারিক সুশিক্ষায় কিন্তু ছেলেটি বড় হচ্ছে, এটুকু শুধু বলতে পারি। ভবিষ্যৎ কি হবে না হবে সেটা পরের কথা, কারণ আমরাও কি কোনোদিন ভেবেছিলাম যে বাচ্চার মা এইরকম একটা কাণ্ড করবে? যখন আমরা ওর পুরোনো ভিডিও দেখতাম, পুরোনো ভিউয়ার্স ছিলাম, আমরা কি কোনোদিনও ভেবেছিলাম যে এইরকম একটা ঘটনা ওই পরিবারটার সঙ্গে ঘটবে? ভাবিনি কিন্তু। কিন্তু যাই হোক, এই যে এত কিছু করার পরেও প্রথম রাতে নিয়ে না আসা গেল, তখন মা অনেকে বলতে আসবে রে রে করে, মা কোথায় থাকবে তারই তো ঠিক নেই, তাহলে মা কি করে বাচ্চাকে নিয়ে বেরোবে?
মা যেখানে থাকবে, মা গাছতলায় থাকলে মা বাচ্চাকে নিয়ে গাছতলায় থাকবে, মা যেখানে থাকবে বাচ্চা সেখানে থাকবে, সেটাই তো নিয়ম। মা বুক দিয়ে বাচ্চাকে আগলে রাখবে। অনেকে বলেছে বাচ্চার নিরাপত্তার কথা ভেবেই ও বাচ্চাকে সেই মুহূর্তে নিয়ে যায়নি। কেন? মায়ের দায়িত্ব যদি দিদা দাদু নিতে পারে সেই মুহূর্তে, ও ভরসার হাতের কথা বাদই দিলাম, ভরসার হাত না নাই দেখেছে, কোনোদিন দেখতেও পারবে না, সেই সক্ষমতা ওর নেই। তো দিদা দাদু যদি তাকে নিয়ে যায় তাদের বাড়িতে, তাহলে বাচ্চাটাকে নিয়ে যেতে পারবে না? মানে দিদা দাদুর কাছেও ভালোবাসার জিনিস নয় তাদের নাতি। অথচ একটা ভিডিওতে বলেছিল সন্দীপের বাবা মারই নাতি, আমার বাবা মায়ের কি নাতি নয়, যেখানে নিয়ে এসেছি আবার নিতে চলে এসেছে, এরকম একটা টাইটেলও ছিল এবং ভিডিওর শুরুতেই বলেছিল, একটা পুরোনো ভিডিওতে। তো সেখানে আজকে এই নাতিদের প্রতি, নাতির প্রতি দরদ কারোরই দেখি না। সেই জন্যই মাকে বারংবার মানে মাঝে মাঝে কয়েকদিন ছাড়া ছাড়াই বলতে বসতে হয়, মানে ও নিজেকেও মনে হয় রিমাইন্ডার দেয় যে হ্যাঁ আমার একটা বাচ্চা আছে, নাহলে ভুলে যাবে। নাহলে এত কর্মকাণ্ড, এত মিথ্যে, মিথ্যের জগতে ও বাস করছে, নাহলে কিন্তু ও ভুলে যাবে যে আমি একজনের মা। হুম, সেই জন্য মাঝে মাঝে ও টাইটেলে এবং ভিডিওতে ব্যাখ্যা দিতে বসে দর্শকদেরও মনে করাবার জন্য যে আমি মা, আমি ওকে গর্ভে ধরেছি, এবং নিজেকেও রিমাইন্ডার দেয় যে হ্যাঁ আমি মা, আমি একটা বাচ্চা গর্ভে ধরেছিলাম, আমি যতই নেচে উড়ে বেড়াই না কেন উড়ন্ত পাখির মতো স্বাধীন হয়ে, বাট আমি একটা না একটা কোথাও বাধা আছি। শুধুমাত্র সংসার স্বামী থাকলেই যে সেখানে বাধা থাকে তা না, মায়ের সঙ্গে সন্তানের বন্ধন কিন্তু সবচেয়ে বেশি হয়। মানুষ সব ছেড়ে ত্যাগ করে আসতে পারে, সংসার স্বামীতে ত্যাগ করে আসতে পারে, কিন্তু সন্তানকে ত্যাগ করতে পারে না। কি করে সেই রাত্রে ত্যাগ করেছিল? আজকে নেওয়ার কথা বাদ দাও, আজকে নেওয়ার জন্য কি করছে না করছে সেটা আমরাও জানি, সেটা সবাই জানে। আর সেই রাত্রে কি হয়েছিল বাদ দিলাম সেই রাতের কথা। তারপরে যখন থানায় গিয়ে গেছিল, থানায় গিয়েছিল, তো তখন অনেকেই বলে বাচ্চা পাওয়ার জন্য থানায় গিয়েছিল, সেই রাত্রে রাত তিনটে পর্যন্ত তাহিরপুর থানায় বসছিল বাচ্চা পাওয়ার জন্য না। বাচ্চা পাওয়ার জন্য হলে বাচ্চা এতদিন ওর কাছেই থাকতো সেই রাত থেকে। স্বামীর নামে জিডি করতে গিয়েছিল, স্বামীর নামে জিডি করতে গিয়েছিল। সেদিনকে পুলিশ বলেছিল ফোর নাইনটি এইট এ করতে, সেদিন করেনি, কারণ ও ভাবছিল গল্পটা একটু ভালো করে বানিয়ে নিই, কারণ এই কেসটা সাজাবার জন্য তো একটা মজবুত গল্প চাই। হঠাৎ করে ইনস্ট্যান্ট কোনো গল্প তৈরি করতে পারেনি বলে সেই রাত্রে four ninety eight A case দিতে পারেনি, যে কী কী করেছে না করেছে অন্তত পুলিশের কাছে তো বলতে হবে, সেই জন্য নর্মাল একটা জিডি করতে গিয়েছিল। এবার থানার ব্যাপার, অনেক সময় তারা বিভিন্ন পুলিশেরা বিভিন্ন কাজে বেরিয়ে যায়, সেই জন্যই রাত তিনটে পর্যন্ত বসছিল। আর ওরা বলে রাত তিনটে পর্যন্ত, আমরা তো কেউ দেখিনি স্পটে তিনটে পর্যন্ত বসছিল কি বারোটা পর্যন্ত বসছিল। এবং তারপরে যখন ছেলেকে নেওয়ার কথা বলে, তারপরে যখন পুলিশ অফিসার ফোন করে কাউকে দিয়ে ছেলেটাকে পাঠিয়ে দিন, তো তখন কিন্তু ওর পাশের বাড়ির যে মানুষ আছে তাদেরকে দিয়ে কিন্তু সন্দীপরা পাঠিয়ে দিতে চেয়েছিল, কিন্তু পরক্ষণেই আবার ফোন আসে যে না এখন ছেলে দরকার নেই, যখন ছেলে দরকার হবে চেয়ে নেবে। এই যে দরকারের টাইম এসেছে, দেখতে পাচ্ছি এখন যদি কন্ট্রোভার্সিয়াল টাইটেল না দিই আমার ভিউজ পড়ে যাচ্ছে, ভিউজ পড়ে যাচ্ছে। সন্দীপের ভিউজের কথা বাদ দাও, সন্দীপ ভিলেজ লাইফস্টাইল শেয়ার করে, নর্মাল ডেলি ব্লগ শেয়ার করে। হ্যাঁ মাঝে মাঝে ও পিঞ্চ মারা টাইটেল দেয় না সেটা আমি বলবো না, যেটা হয় সেটাই আমি বলবো।
তো ওর ভিউজের কথা বাদ দাও, আজ আছে কাল উঠবে, কিন্তু এর চ্যানেলের ভিউজটাই দাঁড়িয়ে আছে হচ্ছে, মানে পুরো চ্যানেলটাই দাঁড়িয়ে আছে পরকীয়া আর নোংরামি বিক্রি করে। এটা যদি ও বিক্রি করতে না পারে, মানে ওই সন্দীপকে টেনে কথা বলা, সন্দীপের ছেলেকে টেনে কথা বলা, এই ধরনের টাইটেল যদি না দেয়, ওর ভিউজ একেবারে ডাউন হয়ে যায়। সেই জন্য মাঝে মাঝে হচ্ছে ভিউজের জন্য, রীতিমতো ভিউজের ভিউজ বাড়াবার জন্য, যেখান থেকে ওর রেভিনিউ বাড়বে, যেখান থেকে ওর মানে কি বলবো খাওয়া দাওয়া কেনা কাটা সবটাই বাড়বে, ঠিক সেই কারণে হচ্ছে মাঝে মাঝেই ও ছেলেকে দিয়ে টাইটেল দেবে না একে দিয়ে ওকে, মানে ওই ধরনের কন্ট্রোভার্সিয়াল টাইটেল টাইটেল দেবে। আজকে কি ব্যাখ্যা দিল যে কম দামি খেলনা আমি দিয়েছি, অনেক লোক বলেছে কম দামি খেলনা, ও তো অনেক দামি দামি খেলনা ইউজ করে। মায়ের দেওয়া খেলনা হোক বা যে কোনো উপহার হোক, সন্তানের কাছে সেটা সবচেয়ে বড় জিনিস হয়। আর সন্তানও যদি মাকে কিছু দেয় সেটা কিন্তু সবচেয়ে বড় উপহার। দাম দিয়ে কখনো উপহার বিচার হয় না, সে খেলনাই হোক যে কোনো ধরনের গিফটই হোক না কেন, দাম দিয়ে বিচার হয় না, সেটা আমি মানি। আমরা বলি, আমি তো অন্তত বলিনি, কে বলেছে আমি জানিও না বা কারা বলেছে জানিও না, বাট কেন বলেছে সেটার পিছনে মনে হয় একটু কারণ আছে। কারণ এই যে নিজের জন্য আইফোন কেনে, নিজের জন্য সবচেয়ে সেরা জিনিসগুলো কেনে, ভালো ভালো জিনিসগুলো কেনে, কিন্তু সন্তানের জন্য সেই রকম লেভেলের কিছু কেনে না বলেই হয়তো মানুষ বলেছে। নাহলে কোনো জিনিসের উপহার মানে দাম দিয়ে বিচার হয় না। কিন্তু ওর তুলনায়, ওর রোজগারের তুলনায়, ওর লাইফস্টাইল যেভাবে, একটা কুর্তি কিনতে গিয়ে দুটো কুর্তি কিনে ফেলে, একই ডিজাইন পছন্দ হয়নি, চলো দুটো অন্য রকমের কুর্তি পছন্দ হয়নি, একই ডিজাইন আমার বাটিক প্রিন্টের পছন্দ, আমি মানে কালারটা আলাদা, একই ডিজাইন কিনে ফেলি। আমি তো বাটিক প্রিন্ট বললাম, সে কিন্তু বাটি প্রিন্ট বলেছিল, যাই হোক, তো সে একটু ভুলভাল বলে, কি আর করা যাবে, আমাদেরকে বুঝে নিতে হবে। তো বাটিক প্রিন্টের কুর্তি কয়েকদিন আগে দেখলাম যে একটা ছেড়ে দুটো কিনলো। তো এরকম জামা কাপড় কেনা কাটা, খাওয়া দাওয়া, ঘোরাফেরা, শপিং করা সবই তো লেগে আছে, কোনোটার তো খামতি নেই। তাহলে বাচ্চার জন্য ওই সামান্য পিতপিতে খেলনা কেন, সেটাই হচ্ছে দর্শকরা বলতে চেয়েছিল। না হলে কোনো কোনো খেলনা বা উপহারের দাম দিয়ে বিচার হয় না যে কোনো মানুষের ক্ষেত্রে, যে যেটা মানুষকে দেবে সেটার মধ্যে ভালোবাসা থাকে, কিন্তু এর ভালোবাসা নেই। এর উপহার যে বাচ্চার জন্য কিনছে খেলনা, এর মধ্যে ভালোবাসা নেই, আছে শুধু কন্টেন্ট। এই যে ছেলের খেলনা নিয়ে একটা কন্টেন্ট হয়ে গেল, আগের দিন একটা কথা বলেছিল, সবাই মিলে রে রে করলো, ব্যাস এবার ওর একটা কন্টেন্ট হয়ে গেল, আজকে একটা টাইটেল হয়ে গেল। বুঝতে পারছো? এটাই হচ্ছে ওর উদ্দেশ্য, আর কিছু নয়। এবার হচ্ছে বাচ্চাকে মা পাবে কি বাবা পাবে সেটা পরের কথা, বাচ্চা কার কাছে থাকবে সেটাও একটা ভালো ব্যাপার। বাচ্চা কোথায় ভালো থাকবে, কোথায় একটা সুস্থ জীবন পাবে। ওই তো সকাল হলে লুডো খেলতে বসবে, সকাল সাতটা এগারো কেউ রিলস বানাচ্ছে সকালবেলা। দেখো গৃহস্থ বাড়িতে আমরাও কিন্তু ভিডিও করি, আমরাও কিন্তু সকালবেলা উঠে ভিডিও করার টাইম পাই না, মাঝরাত্রে গিয়ে ভিডিও করতে হয় সমস্ত সংসারের কাজ সারার পর। এটা সম্পূর্ণ নিজের টাইম। চলো মোবাইল না ঘেটে ঘরে বসে মোবাইলের কাজ করে, মানে মোবাইলে অনেকে কী হয় এন্টারটেনমেন্টের জন্য মোবাইল স্ক্রল করে, ফেসবুক দেখে, এটা দেখে, যেটা সাধারণ মানুষ করে। কিন্তু আমরা কি করি, মোবাইলের কাজ করতে করতে, মানে চ্যানেলের কাজ করতে করতেই আমাদের দিন চলে যায়। দিন মানে কি, রাতের বেলাটা চলো এন্টারটেনমেন্ট করবো, এটা ওটা দেখ ঘাঁটবো, তার চাইতে যদি নিজে দু পয়সা আর্ন করতে পারি। তো অনেকেই বলে যায় সকাল হলেই বসে পড়ো, সকাল হলে কারা বসে পড়ে সেটা তো ভিডিওতে দেখা যায়। সকালবেলায় হচ্ছে মা রিলস বানাচ্ছে, আর ঠাম্মি স্ট্যান্ডে ফোন লাগিয়ে ফোন দেখছে, এই তো হচ্ছে পরিবার। সন্ধে হলে হচ্ছে দুপুর দুপুরবেলাতেও ফোন দেখছে, সন্ধে হলে হচ্ছে লুডো খেলতে বসছে। এই সুন্দর পরিবারে একটা বাচ্চা মানুষ হবে, সেই জন্য আনার জন্য ব্যস্ত। এখনও দেখি লোকে ওকে লেখে কবে আনবে দিদি, তুমি কবে আনবে, উত্তর তো দেয় না। খুব বলছিল না খুব তাড়াতাড়ি চলে আসবে, খুব তাড়াতাড়ি গুড নিউজ পাবো, মিষ্টি পর্যন্ত খাওয়ানো হয়ে গেল, কই যাদেরকে মিষ্টি খাওয়ানো বাকি রইলো তাদেরকে মিষ্টি খাইয়ে দেবে বললো, মানে ওর সব প্রিয় প্রিয় পোষ্য দালাল যারা আছে তাদেরকে বলেছিল, কোথায় সেই মিষ্টি তো খেয়ে হজম হয়ে মানে কি বলবো পায়খানার চেম্বারে চলে গেল, কোথায় ছেলে এলো? তো যাই হোক, ছেলেকে নিয়ে অনেকেই বললে বিরক্ত হয়, অনেক দর্শক আছে আমাকেও বলে ছেলে নিয়ে বলবে না। দেখো তোমরা নিশ্চিন্ত থাকো, ছেলে নিয়ে আমরা যতই বলি যতই ওকে বলি ছেলে আন পাবে না, ছেলে আনবে না, হ্যাঁ না তা না, ওর তাতে কোনো মাথা ব্যথা নেই। কারণ ও এমন একটা মানুষ, মানে ওকে চেঞ্জ করা কিন্তু সত্যিই ভীষণ কষ্টের। ওর মাথা কে কেমনভাবে ঘুরিয়ে দিয়েছে জানি না, কেউ বলে টুকটাক করে, আমাকেই আজকে এক বন্ধু লিখেছে টুকটাক করে ওর মাথাটা ঘুরিয়ে দিয়েছে, ওই জন্য বেরিয়ে আসার কয়েক মাস আগে থেকেই, এক দু মাস আগে থেকেই ওর চাল চলন কথাবার্তা ঠিক ছিল না। অ্যাকচুয়ালি টুকটাক নয়, টুকটাক করেছে কিনা সেটা আমি বলতে পারবো না, বাট আমার মনে হয় না টুকটাক, তার কারণ হচ্ছে ও পরকীয়ায় পড়েছিল, ও তখন ফোকলার প্রেমে একেবারে হাবুডুবু খাচ্ছিল। ফোকলার মানে কি বলবো কি বলবো এমন ওর মাথা ঘুরিয়ে দিয়েছিল, এত কিছু বলে, মানে সন্দীপের থেকেও অনেক বেশি হ্যান্ডসাম, এত কিছু বলে, দূর থেকে যেহেতু চাকরি পেয়ে গেছি আগে, যদিও ছোটোবেলার প্রেম, চাকরি পেয়ে গেছি, জাহাজে ইঞ্জিনিয়ার, এটা ওটা বলে ওর মাথাটা পুরো ঘুরিয়ে দিয়েছিল যে মুম্বাই নিয়ে চলে যাব। ও তো ভাবতে পারেনি যে আমাকে আজীবন ভিডিও করে খেতে হবে। সন্দীপের বাড়িতে ভিডিও না করলেও আমি খেতে পারতাম, কারণ আমি ওখানকার বৈধ স্ত্রী, ওই বাড়ির বৈধ আমি বৌমা, বউ, তো ওরা যা খাবে আমিও সেটা খেতে পারবো, ইউটিউব থাক চাই না থাক, কারণ ওদের চাষবাসও আছে। তো সে কারণে কিন্তু এখানে তো কোনো উপায় নেই, এখানে ওকে আজীবন ভিডিও করতে হবে। তখন না সন্দীপ ওকে ভিডিও করবার জন্য চাপ দিত, এখানে কে চাপ দেয়? এখানে কে চাপ দেয়? বাধ্য হয়ে করতে হয়। কে চাপ দেয়? হুম, কেউ চাপ তো আছেই, অর্থনৈতিক চাপ, মানসিক চাপ, সব রকম চাপ। আর নিজেই বলে মাঝে মাঝে চাপ আর নিতে পারছি না, এত খুশি, কখনো কখনো বলে আমি এত খুশি, আবার কখনো কখনো বলে আমি চাপ নিতে পারছি না। তো যাই হোক, মাঝে মাঝে ওই চাপ যখন নিতে না পারে, ভিউজটা যখন কমে যায়, রেভিনিউ কমে যায়, তখন হচ্ছে ওই ছেলে নিয়ে বক্তৃতা দিতে আসে। আচ্ছা, একটা মা আর সন্তানের সম্পর্ক সবসময় কি জাহির করতে হয়, না লোকের কাছে বলতে হয় আমি ওর মা, আমি ওর মা, আমি ওর মা, বারবার বলতে হয় আমি ওকে পেটে ধরেছি? পেটে ধরলেই মা হয় না। এমন অনেক মা আছে যারা হচ্ছে মা হয়, পেটে ধরে, বাচ্চা প্রসব করে, তারপরে দেখবে আমরা খবরে এটা ওটাই জানতে পারি, কোনো ডাস্টবিনে বাচ্চা পড়ে আছে, কোথাও বস্তায় মুড়ে পড়ে রয়েছে, কোথাও না কোথাও পড়ে রয়েছে, তাদের জায়গা হয় হচ্ছে হোমে।
অথবা কোনো সহৃদয় ব্যক্তি তাদেরকে দত্তক নেয়। তো এরাও কিন্তু মা, কিন্তু কেমন মা? ওই যে পেটেই ধরেছে। যারা ওরকম ফেলে আসে না, তারা পেটেই ধরেছে, তারা কি মা? মানে ওই মা শব্দটাই আছে তাদের সঙ্গে। আর মা শব্দের সঙ্গে যে জড়িয়ে রয়েছে মমতা, মাতৃত্ববোধ, মায়া, যে ময়ের যে কতগুলো মানে কি বলবো আরও জিনিসগুলো জড়িয়ে রয়েছে, অনুভূতিগুলো, সেগুলো কিন্তু থাকে না। শুধুমাত্র ময় আকারে মা শব্দটাই থাকে। এ হচ্ছে সেই মা, ময় আকারে মা। হুম, এও পেট ফেলেই জন্ম দিয়েছে, তো তবুও কিন্তু ওই ময়াকারে মা। কিন্তু ওই ময়াকারে মায়ের সঙ্গে যে মায়া, মমতা, মাতৃত্ব, কি বলবো আরও অনেক মূল্যবোধ যে থাকে, সেগুলো এর মধ্যে নেই। তাই ওকে বারবার জাহির করতে হয় আমি মা, আমি ওর মা, আমি ওকে পেটে ধরেছি, আমি ওকে দশ মাস গর্ভে রেখেছিলাম। তো মানে কি বলবো, ছেলের জন্য পয়লা বৈশাখে মন খারাপ, ও মা, তার পরের দিনই আবার সেজে গুজে রিলস, ঘুরতে বেরিয়ে যাওয়া, শপিং করা, এইসব নাটক, নাটক মানে সবাই বুঝে গেছে নাটক। এই জন্য সবাই প্রশ্ন করে, কোয়েশ্চেন মার্ক, তুমি কি মা? কেন প্রশ্ন করে? কই আমাদেরকে প্রশ্ন করবে তুমি কি তোমার সন্তানের মা? কারণ মানুষের অ্যাক্টিভিটি, মানুষের কি বলবো মানে কাজকর্মই বলে দেবে যে মা কি মা নয়। ওকে বারবার বলতে হয় আমি মা, আমি মা, আমি মা বলতে হয়, নাহলে লোকে ভুলেই গেছে কে মা। এখন হচ্ছে সন্দীপের মাই হচ্ছে কিষাণুর মা হয়ে গেছে, ঠাম্মিই ওর মা হয়ে গেছে। যে হারে পরম যত্নে মানুষ হচ্ছে ওখানে, ওর মা থাকলেও হতো না। এই যে ঘুরতে গেছে দেখতে পেয়েছি, হোটেলে গেছে, তারপরে তোমার মাঝখানে মাঝখানে নেমে গিয়ে খেয়েছে, কীভাবে ওর ঠাম্মি ওই রাস্তাতে পর্যন্ত, আমি শুধু ওইখানে দেখছিলাম যে ঠিকঠাকভাবে ও বসছিল না, বায়না করছিল, যেখানে ওরা টিফিন খেতে নামলো আর কি, বায়না করছিল। আমি দেখছিলাম ওর ঠাম্মি ওকে ভোলাবার চেষ্টা করছে, এইভাবে কোমরের সঙ্গে জড়িয়ে ধরেছে কৃষাণু কোমরটা ওর ঠাম্মির, তো ওখানে ভোলাবার চেষ্টা করছে। ওর মা হলে কী করতো, ঠাম্মির দিকে এগিয়ে যেত, তুমি ভোলাও। তো ওখানেই দেখে দেখেই বোঝা যায় যে সন্দীপের মাই হচ্ছে ওর মা হয়ে উঠেছে, তুই আর ওর মা না। জন্ম তো অনেকেই দেয়, ওই যে বললাম যারা ফেলে আসে তারাও জন্ম দেয়, ওই হচ্ছে তুইও হচ্ছে জন্ম দিয়ে আড়াইটা বছর চোখের সামনে মানুষ হয়েছে ওই পর্যন্ত ব্যাস কাজ শেষ। আর ছেলে আর কদিন পর বুঝতে শিখে গেলে, এই করতে করতে তো ছেলের মানে পাঁচ ছ বছর বয়স হয়ে যাবে। যেভাবে ডেট পড়েছে, এই ফোর নাইনটি এইট এর কেসে শুনলাম আরও দেড় বছর পর ডেট পড়েছে, দেড় বছর পর, বুঝতে পারছো এই যে কত লম্বা প্রসেস। যারা বলে এই মিষ্টি খাবো চলে এসেছে ছেলে, এই কালকেই তোমার কোলে ছেলেকে দেখবো, তারপরে হচ্ছে এই কালকেই দেখবো ডিভোর্স হয়ে গেছে, পরশুই দেখবো ফুগলার সাথে একসাথে হাত ধরে ঘুরে বেড়াচ্ছে, সব ক্যামেরায় দেখবো, তাদের আশায় জল, আর কিছু না। এই এখন বহুদিন চলবে এই জিনিস, বহু জায়গা একেও এখন অনেক টাকা পয়সা খরচ করতে হবে, সন্দীপকেও করতে হবে, দুপক্ষের লড়াই চলবে বহুদিন। ততদিনে দেখবো কৃষাণু বড় হয়ে গেছে, নিজের ভালো মন্দটা নিজে বলতে শিখে গেছে। কারণ বাচ্চার কাছেও কিন্তু জানতে চাওয়া হয় তুমি কার কাছে থাকবে, বাবা না মা, যে বাচ্চা বুঝতে শিখে যায়। এখন কৃষাণু ছোট, তখন কিন্তু বাচ্চাই বলে দেবে আমি কার কাছে থাকবো। তখন আমি মা, আমি মা, আমি মা ততক্ষণের জন্য তুই করে যা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।